আসসালামু আলাইকুম, রাকিব বলছি আকিব উইভিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা একটি ফ্যাক্টরি ভিজিট এসেছি বা একটা গার্মেন্টস ভিজিট এসেছি। আসলে আমরা আমাদের ক্লায়েন্টকে একটি পরিবারের মতোই মনে করি। আমরা এখানে যে কাপড়টি আছে সেটা হচ্ছে বিশ বিশ স্টিচ ফেব্রিক, দুশো বিশ জিএসএম, একশো আশি জিএসএম, এর মধ্যে কয়েকটি আইটেমের কাপড় আমরা গার্মেন্টসে দিয়েছি। এখন আমরা সবসময় ফলো আপ করার চেষ্টা করি যে গার্মেন্টসের যে আমরা ফেব্রিকটা তাদেরকে দিলাম সেটার রেসপন্স কীরকম, কোনো প্রবলেম আছে কিনা, যা যদি কোনো প্রবলেম থাকে সেটার আমরা কিভাবে সেই সমস্যার সমাধান করব। তাছাড়া আমরা সবসময় চেষ্টা করি যে এই গার্মেন্টস ভিজিটের মাধ্যমে তাদের সাথে একটি গুড রিলেশন মেনটেন করার, এবং যদি কাপড়ের কোনো ফল্ট থাকে সেটা আমরা সেইটা পরবর্তীতে কাজ করে কীভাবে ইমপ্রুভমেন্ট করবো সেটা জানার। তো সেই সুবাদে আমাদের ক্লায়েন্টের এখানে এসেছি। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্টের যে ফ্যাক্টরি বা তাদের সাথে সম্পর্ক সবসময় ভালো রাখার এবং ভিজিট করে আমরা ডেভেলপমেন্টটা কীভাবে করা যায়, কীভাবে আরও আপডেট করা যায়, কীভাবে আমরা কস্ট সাফিসিয়েন্ট বা ফেব্রিক ম্যানুফ্যাকচার করব, সেই জিনিসটাও কিন্তু আমাদের আলোচনার মধ্যে থাকে। তো যারা এই ধরনের ফেব্রিক নিতে চান এবং নিশ্চিন্তে ফেব্রিক নিতে চান এবং গুড কোয়ালিটি ফেব্রিক খুব রিজনেবল রেটে নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের সকল আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। ফলো করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যে কোনো প্রয়োজনে হয়তো বা দরকারও হতে পারে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।